আপনারা যারা সিভিল সার্জন কার্যালয় পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি A to Z প্রথম থেকে দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন অনেকেরই প্রশ্ন যে পরীক্ষা এমসিকিউ নাকি রিটেন হয়, এটা নির্ভর করবে আপনাদের যখন অ্যাডমিট কার্ড আসবে তখন। অ্যাডমিট কার্ড আসার আগে ওইভাবে বলা পসিবল না, অথবা অনেক সময় আছে যেমন জামালপুরে পরীক্ষা এমসিকিউ হবে আগে থেকেই বলে দিছে, আর অন্য অন্য জেলার যে পরীক্ষাগুলা সেগুলা এমসিকিউ হতে পারে, রিটেনও হতে পারে, সেটা নির্ভর করবে অ্যাডমিট কার্ড আসার পরে। আর অনেকেই আছে যে এখন এমসিকিউ পরীক্ষার জন্য প্রস্তুতি নেবো নাকি রিটেন পরীক্ষার জন্য। আপনাকে দুইটা পরীক্ষার জন্যই প্রস্তুতি নিতে হবে, কারণ আপনার যখন পরীক্ষার ডেট হবে সেই ডেটের আপনি ডেট মানে অ্যাডমিট কার্ড আসলে সর্বোচ্চ সময় পাবেন 15 দিন। আপনি এই 15 দিনে কি পড়বেন যে আপনার চাকরি হবে? এখন রিটেন পরীক্ষার জন্য আপনি কি পড়বেন? রিটেন পরীক্ষার জন্য আপনি প্রিভিয়াস কোশ্চেন ব্যাংকটা আগে শেষ করবেন, এরপরে আপনার যে কোনো একটা বই A to Z পড়ে যাবেন, টপিক্স ধরে ধরে, টপিক্সগুলো পরে বলবো। আর এমসিকিউর জন্য আপনাকে বিস্তারিত পড়তে হবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এগুলা A to Z পড়তে হবে, এখানে কোনো টপিক্স ওয়াইজ পড়তে পারবেন না। এরপর আসি আপনাদের প্রশ্ন প্যাটার্ন, আমি ডিটেলস আলোচনা করবো, অবশ্যই দেখবেন। প্রশ্ন প্যাটার্ন, রিটেনের প্রশ্ন প্যাটার্ন দেখুন, কোনো অপশন দেওয়া থাকবে না, এক কথায় উত্তর করতে হবে। যেমন সফেদ শব্দের অর্থ কি, চর্যাপদ প্রাপ্তির স্থান কোথায়, এক কথায় প্রকাশ করুন, এরকম কিছু এক কথায় প্রকাশ দেওয়া থাকবে। সোজনবাদের ঘাট গ্রন্থের রচয়িতাকে, রক্তাক্ত প্রান্তর লেখককে, পল্লী সমাজের উপন্যাসের রচয়িতাকে, বিপরীত শব্দগুলো লিখুন, এই যে বিপরীত শব্দ কিছু দেওয়া আছে, এইরকম থাকবে। আর এমসিকিউ যে পরীক্ষাটা হবে এখানে চারটা অপশন দেওয়া থাকবে, একটা অপশন বেছে নিতে পারবেন। এখন অনেকেরই প্রশ্ন, আগে কি এমসিকিউ হবে তারপরে আবার রিটেন হবে? না, যদি এমসিকিউ হয় তাহলে এমসিকিউই, যদি রিটেন হয় তাহলে রিটেনই হবে, দুইটার জন্য আলাদা আলাদা হবে না। এখন কথা যে এমসিকিউর জন্য কি কি পড়বো বা কোন কোন বই পড়বো। এমসিকিউর জন্য আপনারা অবশ্যই এইখানে যে বইগুলো দেখানো হচ্ছে এই বইগুলো যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন, অথবা আমাদের কাছ থেকে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য 100 টাকা। আপনার প্রথম কাজ হবে কি, যদি এমসিকিউ করেন, এমসিকিউর প্রস্তুতি নেন, প্রস্তুতি আপনি রিটেন এবং এমসিকিউ দুইটাই নিতে হবে। এক্ষেত্রে আপনার এমসিকিউর জন্য এই সবগুলো বই পড়তে হবে, আর রিটেনের জন্য শুধু এইটা পড়লেই এনাফ, এর বাইরে কিছু পড়ার দরকার নেই। এর সাথে জাস্ট সাম্প্রতিক সাধারণ জ্ঞান পড়লেই চলবে। এখন এমসিকিউর জন্য আপনার এইখানে যেগুলো দেখানো হচ্ছে এগুলাও প্লাস সিভিল সার্জন কার্যালয় এটাও, এই মানে এটা তো প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক, সাথে অল্প অল্প বাংলা ইংরেজি টপিকস বাই টপিকস আলোচনা করা আছে। কিন্তু আপনাকে যদি এমসিকিউর জন্য প্রস্তুতি নেন এই সবগুলোই এখানে পড়তে হবে, আর যদি শুধু রিটেনের জন্য প্রস্তুতি নেন শুধু এইটা পড়লেই এনাফ হবে। এখন কোন কোন টপিকস পড়বেন অনেকেরই প্রশ্ন, এটা কিন্তু রিটেনের একটা প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক, দেখতে পাচ্ছেন যে আপনার সন্ধি বিচ্ছেদ করুন, এক কথা বয়স করুন, বিপরীত শব্দ লিখুন, বাগধার অর্থ লিখুন, এই যে প্রশ্নগুলা রিটেনের প্রশ্ন কিন্তু এইরকম আসবে। আর এমসিকিউর চারটা অপশন দেওয়া থাকবে, কোনো টপিকস নেই। এখন রিটেনের জন্য কোন কোন টপিকস একটু বেশি গুরুত্ব দেবেন? রিটেনের জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকগুলো রিটেনের জন্য খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকগুলো ইংরেজির জন্য খুব গুরুত্ব দিয়ে পড়তে হবে রিটেনের জন্য। আর গণিতের জন্য গণিতের জন্য পাটিগণিত এবং বীজগণিত নবম, দশম শ্রেণী এবং অষ্টম শ্রেণী এই দুটা শেষ করলেই হবে। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সাম্প্রতিক সাধারণ জ্ঞান, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং আন্দোলন ভিত্তিক যে ইগুলো আছে এগুলো পড়লেই চলবে। এটা শুধুমাত্র রিটেনের জন্য সিভিল সার্জন জব রিভিউ এটা পড়বেন, সাম্প্রতিক সাধারণ জ্ঞান পড়বেন, আর নবম দশম শ্রেণীর গণিত বইটা পড়বেন। এটা পড়লেই আপনি ইনশাল্লাহ রিটেনে 100% পাস করতে পারবেন। আর এমসিকিউর জন্য কোনো টপিকস নাই ভাই, এখানে প্রচুর পড়তে হবে, এখানে যা দেখছেন সবগুলাই পড়তে হবে রিটেনের জন্য। এখন রিটেনের জন্য সরি এমসিকিউর জন্য যারা প্রস্তুতি নিতে চান তাদের পিডিএফ এর মূল্য 100 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। 100% এমসিকিউ কমন পাবেন সবগুলো পড়লে। আর যারা রিটেনের জন্য নিতে চান তারা শুধুমাত্র সিভিল সার্জন এটা সংগ্রহ করে নিতে পারেন। সিভিল সার্জন এটা শুধু এই সিভিল সার্জন এই পিডিএফটার মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। কিন্তু আপনারা যারা যেটা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে ক্লিয়ার করে বলবেন যে আমি সবগুলো নিতে চাই নাকি একটা নিতে চাই। আর অনেকেরই প্রশ্ন যে আমি এমসিকিউর জন্য প্রস্তুত নেব নাকি রিটেনের জন্য প্রস্তুত নেব। আপনাকে দুইটা এক্সামের জন্যই আগে থেকেই প্রিপারেশন নিতে হবে, কারণ আপনি যদি বিস্তারিত পড়ে যান তাহলে রিটেন হোক বা এমসিকিউ হোক সব পরীক্ষাতেই ভালো করতে পারবেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিওতে সবগুলো প্রশ্ন নিয়ে আমরা একটা বিস্তারিত আলোচনা করব। আর এখন অনেকেরই আরো প্রশ্ন থাকে যে আপনাদের পিডিএফ পড়ে কি কেউ চান্স পেয়েছে? অবশ্যই 100 পোলাপানকে দেখাতে পারবো যারা আমাদের পিডিএফ পড়ে চাকরি হয়েছে। সবাই তো আর বলে না, চাকরি হলে সবাই বলে না, কারণ তারা নিজের ক্রেডিট নেয়, আমাদের ক্রেডিটটা দেয় না। কিন্তু কিছু কিছু ছেলে মেয়ে আছে যারা সবই কৃতজ্ঞ, মানে মোটামুটি একটা কৃতজ্ঞতা বোধ আছে, তারা অবশ্যই আমাদের পরবর্তীতে জানাইছে, আমরা সেটা স্ক্রিনশট পরবর্তী ভিডিওতে আপনাদের পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমরা নিয়মিত আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব।